নমস্কার বন্ধুরা, আজ একটি ঢ্যাঁড়স বা ভেন্ডি দিয়ে আমি একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভেন্ডি বা ঢ্যাঁড়সের রেসিপি তো আপনারা বিভিন্ন রকমভাবে বানিয়ে থাকেন, কিন্তু এই রেসিপিটা একেবারেই অন্যরকম এবং ভাত কিংবা রুটি বা লুচি পরোটার সঙ্গেও এই রেসিপিটা দুর্দান্ত লাগে। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা খুব অনায়াসেই চট জলদি বানিয়ে নিতে পারেন একদম সামান্য কয়েকটি উপকরণে। চলুন তবে দেখে নিই আজ কি করে আমি এই রেসিপিটা বানাচ্ছি। এখানে ভেন্ডিগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। বেশি ছোট টুকরো করবেন না, একটু মাঝারি মাপের করে কেটে নেবেন। আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণ কুমড়ো। এবার কুমড়োটাকেও ভালো করে গাটা ছাড়িয়ে নিতে হবে। ভালো করে কুমড়োর গা ছাড়িয়ে নিয়ে বীজটা ফেলে দিয়ে তারপর কুমড়োগুলোকেও একটু বড় সাইজের টুকরো করে কেটে নিতে হবে। এই রেসিপিটা এতটাই সুস্বাদু এবং অন্যরকম টেস্ট হয় যে কোনো দিনে এটা বানিয়ে নেওয়া যেতেই পারে। দেখুন এখানে কুমড়োগুলো কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাটা হয়ে গেছে। যারা আমার চ্যানেলটি আজ প্রথম ভিজিট করছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল, আর যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার একটা ভাজা মশলা আমরা তৈরি করে নেব। তার জন্য দেখুন এখানে দিয়েছি জিরে, গোটা ধনে, দিয়েছি 2 চামচ মতন মৌরি, কয়েকটা লবঙ্গ, আর দিয়েছি এলাচ, দারচিনি, কয়েকটা গোটা গোলমরিচ, আর দিয়েছি শুকনো লঙ্কা, দিয়েছি 3টে মতন তেজপাতা। এবার এই সবকটা মশলাকে আমরা ড্রাই রোস্ট করে নেব। এই মশলাটাই এই রান্নায় কিন্তু অত্যন্ত একটি আলাদা মাত্রা এনে দেয়। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং ঠিক এই রকমভাবে একটা মিক্সির জারে আমরা গুঁড়ো করে রেখে দেব। মশলাটা আমি বেশি তৈরি করে রাখলাম, যে কোনো অন্যান্য নিরামিষ রান্নাতেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম বড়ি। এখানে আমি ছোট বড়ির ব্যবহার করেছি, চাইলে আপনারা এখানে বড় বড়িরও ব্যবহার করতে পারেন। বড়িটাকে ভালো করে লাল লাল করে ভেজে এটাকে আমরা তুলে নেব। দেখুন সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার বড়ি ভাজা তোলা হয়ে গেলে যেই তেল থাকবে সেই তেলের মধ্যেই দিয়ে দেব কিছু পরিমাণ ফোড়ন। দিয়ে দিচ্ছি 1 চামচ মতন পাঁচ ফোড়ন। তারপর দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। লঙ্কাটা একটু ফাটিয়ে দেবেন, না হলে তেলে দেওয়া হয়ে গেলে ওটা কিন্তু ছিটকে আসবে। ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব যাতে সুন্দর করে লঙ্কাটা ভাজা হয়, সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। দেখুন লঙ্কাটা কিন্তু ভাজা হয়ে গেছে। ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে যাবার পরে এখানে আমি দুটো আলু আগে থেকেই টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যেমনভাবে কুমড়ো কেটেছিলাম ঠিক সেই রকম আন্দাজেই কিন্তু আলুগুলোকে কেটে নিয়েছি, যাতে কুমড়ো আর আলুর মাপ একেবারেই সমান সমান হয়।
আর ভেন্ডিগুলোকেও কিন্তু একটু মাঝারি মাপের করে কেটে নেবেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ। এবার আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে, যাতে সুন্দর করে আলুটা নরম করে ভাজা হয় সেই দিকে খেয়াল রেখে এবার কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো দেওয়া হয়ে গেলেও কুমড়োটাকেও সুন্দর করে আলুর সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব। আমরা সকলেই জানি কুমড়ো ভাজার সময় বেশি তেলের প্রয়োজন হয় না, তাই সামান্য তেলেই আমরা কুমড়োটাকে ভেজে নিচ্ছি। দেখুন কুমড়ো কিন্তু সুন্দর প্রায় ভাজা হয়ে এসেছে। এবার দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। এখানে আমি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন, আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদেরকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, কেননা ভিডিওটি শেষ অবধি না দেখলে রান্নার মধ্যে কি দিচ্ছি না দিচ্ছি সেটা বোঝা যায় না। আর এই রান্নার শেষে কিন্তু একটি দুর্দান্ত টিপসও আছে, চলুন তবে দেখে নিই। কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি কুমড়োটা নরম হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দেওয়া হয়ে গেলে এবার এটাকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নরম করে ভেজে নিতে হবে। ভেন্ডিগুলো যাতে বেশি নরম না হয় সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। বেশি নরম হয়ে গেলে ঢ্যাঁড়সের কিন্তু টেস্ট পাওয়া যায় না। দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে, তাই কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম যাতে সামান্য পরিমাণ নরম হয়। এই 2 মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা সরিয়ে দেখুন ভেন্ডিগুলো বেশ সুন্দর নরম হয়েছে। এবার এখানে আমি 1.5 ইঞ্চি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে আমি হাফ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট একটু দিয়ে দিচ্ছি। এই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা কিন্তু আমাদের লাস্টে প্রয়োজন হবে, সেটা রান্না চলাকালীন আপনারা খেয়াল করবেন। দেখুন এবার আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, আর দিচ্ছি যেই মশলাটা আমরা ড্রাই রোস্ট করেছিলাম সেখান থেকে 1 চামচ পরিমাণ। এবার সামান্য পরিমাণ জল দিচ্ছি যাতে মশলাটা তলায় না ধরে যায়। একটা খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে মশলাটা বেশ সুন্দর করে কষা হয়ে যায়। দেখুন প্রায় সুন্দর করে কষানো হয়ে গেছে, তাই সামান্য পরিমাণ আমি জল এতে ব্যবহার করলাম। বেশি জল দেবেন না, গা মাখো হলেই এই সবজিটা খেতে বেশি ভালো লাগে। তাই সামান্য পরিমাণ জল এতে আমি ব্যবহার করলাম যাতে আলু বা কুমড়ো বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর একটা ঢাকনার সাহায্যেও ঢেকে দিয়েছিলাম 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর ফিরে আসলাম, দেখুন জলটা অনেকটা টেনে গেছে আর বেশ সুন্দর কিন্তু আলু আর কুমড়ো ভেন্ডি তিনটে সবজি কিন্তু বেশ সুন্দরভাবেই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি ডালের বড়িগুলো, যেটা আমরা আগে থেকেই ভেজে তুলে রেখেছিলাম। ঠিক এই সময় ডালের বড়িটা দিলে পরে তরকারিতে যে এক্সট্রা জলে ভাব থাকে সেটা কিন্তু একবারেই টেনে যায় এই বড়ি দেওয়ার ফলে, আর সবজিটাও বেশ সুন্দর গা মাখো মাখো হয়ে যায়। এই রেসিপিটা যেমন লুচি কিংবা রুটি পরোটার সঙ্গে তো ভালো লাগবেই, অথবা খিচুড়ির সঙ্গেও কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগবে।
একবার অন্তত আমার মতন প্রসেসে বানিয়ে দেখবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনে পাতা কুচি, আর দিচ্ছি যে আদা কাঁচা লঙ্কার অর্ধেক পেস্টটা আমরা তুলে রেখেছিলাম, তার মধ্যে 1 চামচ পরিমাণ ঘি মিশিয়ে আমরা সবজির মধ্যে দিয়ে দেব। এই ট্রিক্সটা আমি আমার ঠাকুমার থেকে শিখেছি। ঠাকুমাকে দেখতাম রান্নার শেষে যে কোনো নিরামিষ দিনেই এই রেসিপিটা রান্না করতে, আর তখন দেখতাম আদার সঙ্গে লাস্টে একটু ঘি মেশাতে। এইটা এই রান্নার কিন্তু অন্য রকম মাহাত্ম্য এনে দেয়। একবার অন্তত এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে। দেখুন আমাদের কিন্তু এই রেসিপিটা প্রায় একেবারেই রেডি হয়ে গেছে। বেশ আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে জলের যে ভাবটা থাকে সেটা যেন একেবারেই টেনে যায় আর আদার সঙ্গে যেন ঘিটা একেবারেই মিশে একটা সুন্দর স্মেল তৈরি করে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। একটুখানি নিরামিষ সবজি মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগে, তাই সামান্য পরিমাণ চিনি এখানে ব্যবহার করলাম। চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। এবার বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব, মাত্র 1 থেকে 2 মিনিটের জন্য। তাহলেই রেডি আমাদের এই ঢ্যাঁড়স আলুর একটি সবজি। খেতে অসম্ভব ভালো হয়, আর একবার বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তাদেরকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি পিয়ালি আসছি পরের নতুন আরও একটা ভিডিও নিয়ে।